কথা বলি, একটা মজার কথা বলি। আচ্ছা, কিয়ামতের দিন নবীজি সুপারিশ করবেন, এইটা বিশ্বাস করেন আপনারা? সবাই বিশ্বাস করেন? কে বিশ্বাস করেন না হাত তোলেন তো দেখি। মুসলিম শরীফের বর্ণনায় আছে কিয়ামতের দিন পাঁচ শ্রেণী মানুষের জন্য নবী সুপারিশ করবেন না, তার মধ্যে একটা যে নবী সুপারিশ বিশ্বাস করে না। তাহলে রসুল উম্মতের জন্য সুপারিশ করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট না, দলিলও তো বুখারীতে আছে। এখন প্রশ্ন হলো, নবীজি সুপারিশ করবেন উম্মতের জন্য আল্লাহর অনুমতি পাওয়ার আগে না পরে? হ্যাঁ, I repeat, আর একবার বলি, আপনাদের মধ্যে দ্বিমত পোষণ হচ্ছে। নবীজি উম্মতের জন্য সুপারিশ করবেন এটা হান্ড্রেড পার্সেন্ট, তবে সুপারিশ করবেন আল্লাহর অনুমতি হুকুম পাওয়ার আগে না পরে? হুকুম পাওয়ার আগে, হুকুম পাওয়ার পরে। নবীরও ক্ষমতা হবে না কিয়ামতের দিন আল্লাহর সামনে আল্লাহর হুকুম ব্যতীত মানুষের জন্য সুপারিশ করবেন। দলিল দিচ্ছি আমি, বাকিবিল্লাহ বানানো কথা বলেন আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম তো এখানে অনেকগুলো আছে, আমি বলে দিচ্ছি, আপনারা দেখে নিয়েন। হাদিস বুখারী, হাদিসের রাবি আনাস ইবনে মালিক, আপনারা দেখবেন হাদিসে লেখা আছে লা বাআসা বি, এই সনদে কোনো সমস্যা নাই। হাদিসটা বলি, মন চুরবুর করতেছে। আল্লাহর নবীর সাহাবা আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন হাদ্দাসানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলেছেন ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি মাযান নাসু বা'দুহুম ইলা বা'দ। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবাদের দল, কিয়ামতের দিন মানুষগুলা পাগলের মতো দৌড়ানো আরম্ভ করবে। মানুষগুলা দৌড়াতে দৌড়াতে ফায়াতুনা আদম আলাইহিস সালাম, হযরতে আদম আলাইহিস সালামের কাছে যাবেন। আদম নবীর কাছে যাওয়ার পর আদম নবীকে বলবেন, পয়গম্বর আদম, ফায়াকুলুনা ইশফালানা ইলা রাব্বি, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আপনি আমাদের জন্য আল্লাহর সামনে কথা বলেন। আমার নবী বলেন, ও আমার সাহাবাদের দল, আদম নবী জবাব দিবেন, ফায়াকুলু লাস্তু লাহা, আমি আদম ওই কাজের যোগ্য না, আমি পারবো না। ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও, ফাইন্নাহু খলিলুর রহমান, তিনি রহমানের অনেক কাছের বন্ধু। আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন হাসরবাসীরা ইব্রাহিম নবীর কাছে যাবেন, ও পয়গম্বর ইব্রাহিম, আপনি আমাদের জন্য আল্লাহর সামনে একটু কথা বলেন, এই হাসরের আযাব আমরা আর সহ্য করতে পারি না, আপনি আমাদের জন্য আল্লাহর সামনে একটু কথা বলেন। ইব্রাহিম নবী জবাব দিবেন, ও হাসরবাসীরা, ফায়াকুলু লাস্তু লাহা, আমাদের পক্ষে কথা বলা সম্ভব না। ওয়ালাকিন আলাইকুম বিমূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমরা মূসা নবীর কাছে যাও, ফাইন্নাহু কালিমুল্লাহ, তিনি আল্লাহর সঙ্গে দুনিয়ায় কথা বলতেন। ঠিক না? মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন না? আল্লাহর নবী বলেন ফায়াতুনা মূসা আলাইহিস সালাম, হাসরবাসীরা মূসা নবীর কাছে যাবেন, ও পয়গম্বর মূসা, আপনি আমাদের জন্য আল্লাহর সামনে একটু কথা বলুন, এই আযাব আমরা আর সহ্য করতে পারি না। মূসা নবী একই জবাব দিবেন, ফায়াকুলু লাস্তু লাহা, আমার পক্ষে সম্ভব না। ওয়ালাকিন আলাইকুম বিঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমরা ঈসা নবীর কাছে যাও, ফাইন্নাহু রূহুল্লাহ ওয়া কালিমাতুহু, তিনি আল্লাহর দেওয়া রূহ, আল্লাহর দেওয়া কালিমা, তিনি তোমাদের জন্য আল্লাহর সামনে কথা বলবেন। ও হাসরবাসীরা, ঈসা নবীর কাছে যাও। আমার নবী বলেন সাহাবারা, হাসরবাসীরা ঈসা নবীর কাছে যাবেন, ও পয়গম্বর ঈসা, আপনি আমাদের জন্য আল্লাহর সামনে একটু কথা বলেন, এই আযাব তো আর সইতে পারি না। আল্লাহর হাবিব বলেন, ঈসা নবী জবাব দিবেন, না না, আমি কথা বলার অধিকার রাখি না, আমি তোমাদের জন্য আল্লাহর সামনে কথা বলবো না। তবে আমি তোমাদের একটা সাজেশন দিই, আজ আল্লাহর সামনে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র একজন ব্যক্তি কথা বলার অধিকার রাখেন, ওয়ালাকিন আলাইকুম বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তোমাদের জন্য আল্লাহর সামনে কথা বলতে পারবেন। ও হাসরবাসীরা, তোমরা নবী মুহাম্মাদের কাছে যাও। আমার নবী বলেন সাহাবারা, ফায়াতুনি ফায়াকুল, হাসরবাসীরা আমি নবী আমার কাছে আসবে, না না না, আমি নবী তাদেরকে ফিরে দেব না, আমি রসুল তাদের ফেরায়া দিব না। আমি নবী বলবো আনা লাহা, হ্যাঁ আমি নবী আজ এই কাজেরই যোগ্য। সুবহানাল্লাহ বলবেন না? যেই মাঠে প্রত্যেকটা নবী ফিরিয়ে দিয়েছেন, সবাই বলেছেন আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না, চলে যাও অন্য নবীর কাছে যাও, ওই নবীর কাছে যাও, সেই নবীর কাছে যাও, ওই নবীর কাছে যাও, প্রত্যেকটা নবী অস্বীকার করেছেন। হাদিস বুখারী। রসুল বলেন আনা লাহা, হ্যাঁ আমি নবী বলবো আজ আমি এই কাজের যোগ্য। নবী সাহাবাদের ঘটনাটা শোনাচ্ছেন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমাকে স্পেশাল কিছু কালিমা, স্পেশাল কিছু বাক্য আমি নবীকে আল্লাহ তাআলা শেখা দিবেন। ওই বাক্য শেখানোর পর আমি রাসূলুল্লাহ ওই বাক্যের মাধ্যমে আল্লাহর প্রশংসা করা আরম্ভ করব। আল্লাহর রাসূল বলেন ফাআহমাদাহু বিতিলকাল মাহামিদ, ওই বাক্যের মাধ্যমে আল্লাহর প্রশংসা করব। ওয়া আখিরু লাহু সাজিদান, এরপরে আমি নবীজি আল্লাহর সামনে সিজদায় পড়ে যাব। আমি সিজদায় যাওয়ার পর আমাকে বলা হবে ফায়ুকালু ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইরফা রাসাকা, মুহাম্মদ তোমার মাথা ওঠাও, ওয়াকুল বলো ইসমালাকা, তোমার কথা শোনা হবে, ওয়াসাল তুতা, তুমি যা চাও আজ তোমাকে তাই দেওয়া হবে, ওয়াশফা তুশাফা, তুমি যার জন্য সুপারিশ করবা আমি আল্লাহ তোমার সুপারিশ কবুল করে নিব। এবার বলেন নবী সুপারিশ করবেন আল্লাহর হুকুমের আগে না পরে? জোরে বলেন একটু। নবীজি বলেন আল্লাহ আমাকে অধিকার দেবেন, আল্লাহ আমাকে অনুমতি দেবেন, আমি নবী সুপারিশ করব। হাদিস আরো আছে, আর বলছি না, এতটুকু এতটুকু বলি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অনুমতি পাওয়ার আগে সুপারিশ করতে পারবেন? জোরে বলেন না। কিন্তু মজার ব্যাপার হলো এইখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন আমি নবী আল্লাহর অনুমতি নেব, তারপর সুপারিশ করব। কিন্তু কোরআন এমন পাওয়ারফুল কিতাব, আল্লাহর অনুমতি নেবে না, ডাইরেক্ট সুপারিশ করবে। সুবহানাল্লাহ বেরোয় না মুখ দিয়ে। কি পাওয়ারফুল কিতাব যে আল্লাহর অনুমতি নেবে না, ডাইরেক্ট সুপারিশ করবে। প্রিয় মুসলমান ভাইরা, রসুল হাদিসে বলেছেন আল কোরআনু শাফিউম মুশাফফা, কোরআন এমন সুপারিশকারী কিতাব যার সুপারিশ কবুল করা হবে। ওমান জাআলাহু আমামা, আর কোরআন অনুযায়ী যে জীবন পরিচালনা করে, কদাহু ইলাল জান্নাহ, এই কোরআন টানতে টানতে তাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। পড়বেন কোরআন? পড়বেন ইনশাআল্লাহ। হুজুর আপনি বলে যান, আপনার মতন সকালবেলা সিদ্ধান্ত নিব আমরা কি করবো।
নাকি বলেন? আরে হুজুর আপনারা তো আনছি বলার জন্য, আপনি তো বলবেন না, তো বলে যান, আমরা ঠিক করবো পরে। দেখেন ভাই, আমি লাঠি সার্চ করার